সমর্থনযোগ্য নয়।
টিপ দিয়ে
মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়ে এমন প্রতিক্রিয়া জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয়।
এখন থামাবো, এই সময় যে টিপ দেয় ডবল টিপ না, টিপ দিয়ে থেমে থাকবে তখন।
আর রায় ন্যায়সঙ্গত হয়নি মন্তব্য করে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেছে, মৃত্যুদণ্ডের বিধানে মানবাধিকার লঙ্ঘন আরও বেড়ে যায়।
আর সেট আবার কসের টিপ দিয়ে সেট চলে যাবে, কেটে যাবে, কেটে অটোমেটিক চলে যাবে।
এদিকে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের মতে এই রায়ের উল্লেখযোগ্য রাজনৈতিক প্রভাব রয়েছে। এর ফলে শেখ হাসিনার রাজনৈতিক প্রত্যাবর্তনের সম্ভাবনা খুব ক্ষীণ হয়েছে বলে মনে করে তারা।
শেখ হাসিনার সাম্প্রতিক রায়কে ঘিরে যেন নতুন মোড় নিয়েছে বাংলাদেশের রাজনীতি। একের পর এক আন্তর্জাতিক মিডিয়ায় প্রকাশিত সংবাদ উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ সহ বিভিন্ন মানবাধিকার সংস্থা।
ছাড়া যাবে না, বাইরে ছেড়ে দেবে,
আর এবার পুরো বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া জানাতে দেখা গেছে বিশ্বের প্রভাবশালী নেতা ট্রাম্পকেও, যা নতুন করে উত্তেজনা তৈরি করেছে বিশ্বমঞ্চে।
চলুক চালু করলে
আমাদের কাছে খবর আছে, এখানে বিচারক জামাতের পক্ষের, আমাদের কাছে খবর আছে এখানে আসামি পক্ষের আইনজীবী সে জামাতের পক্ষের, এখানে সরকার পক্ষের আইনজীবী সে জামাতের পক্ষের।
শেখ হাসিনার পক্ষের আইনজীবী জামাতের লোকই, আবার শেখ হাসিনার বিপক্ষ জামাত।
হঠাৎ করেই মহাসুখবর পেল শেখ হাসিনা। ফাঁসির রায় বাতিল বলে ঘোষণা দিল জাতিসংঘ। এর মধ্যে ইউনূসের পতনের ডাক দিয়ে তাঁবু নিয়ে দুপুরের পরেই ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে সারা দেশের আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীরা।
লাইফ লেগেছেন বানিয়ে দিবেন।
কঠিন বিপদের মুখে ডক্টর ইউনূসের সরকার, যে কোনো সময় ভেঙে যাওয়ার সংখ্যা।
এটি দখলদার অবৈধ সরকারের একটি প্রহসনমূলক রায়। ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে এই রায় বাস্তবায়ন করা হয়েছে এবং বিচার কার্য শুরু হওয়ার আগে আসলে রায়টি নির্ধারিত করা হয়েছে এবং এটি মূলত যুদ্ধাপরাধীদের বিচার বাংলাদেশে যেটি বাস্তবায়িত হয়েছে সেটা করার কারণে দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে একটি প্রতিহিংসা পরায়ণ মামলার রায় হিসেবে এটি এসেছে এবং এখানে অভিযুক্ত যার বিরুদ্ধে করা হয়েছে তার অনুপস্থিত, তারা নিজেদের মতো করে আইনজীবী নিয়োগ করেছে এবং দ্রুততার সঙ্গে সেটি করেছে এবং আইসিটি ট্রাইব্যুনাল যে আইনটি করা হয়েছে আইনটি আসলে বেআইনিভাবে গঠিত হয়েছে।
শেখ হাসিনার রায়কে পাত্তা দিল না ভারত, নরেন্দ্র মোদীর হুঁশিয়ারি। নয়াদিল্লির সংক্ষিপ্ত ও সতর্ক বিবৃতি বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি নিয়ে গভীর তাৎপর্য বহন করেছে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে দেশটির তথাকথিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এ রায়কে কার্যত কোনো গুরুত্বই দিল না ভারত। ভারতের বিদেশ মন্ত্রণালয় তরফের প্রকাশিত এক বিবৃতিতে এই রায়কে শুধু নোট করা হয়েছে বলে উল্লেখ করা হয়েছে।
ইন্ডিয়া অত্যন্ত কূটকৌশল, আপনারা জানেন কিনা জানি না, আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য সকল প্রকার ছক। আজকে হাসিনার যে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছে, যতটা না স্বস্তির তার চেয়ে বেশি সংখ্যা। আমরা বারবার একটা বিষয় বলেছি, আজকে এই রায়ের মাধ্যমে যতটা স্বস্তি এসেছে জনমনে, যতটা প্রশান্তি এসেছে, তার চেয়ে বেশি উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে।
খুনি জঙ্গি ফ্যাসিস্ট ইউনূস ধ্বংস করে দিয়েছে। জনতার জয় হবেই হবে। এত খারাপ অবস্থা, আমরা সবসময় আন্দোলন করেছি, সবসময় সফলতা এনেছি।
এই কোর্টকে যে হতে মানি না, এই রায়কেও মানি না, জনগণ এই রায় মেনে নেবে না। এই রায় এত বড় দুঃসাহস যারা দেখিয়েছেন তারা নিশ্চয়ই ধীরে ধীরে সেটা টের পাবে।
দিন শেষে তিনি কিন্তু একা। আর এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস একা, এর আগেও কিন্তু তিনি একা ছিলেন, আবার এই যে এখন একা হবেন, সময়ের কালের বিবর্তনে ক্ষমতায় থাকা না থাকায় ওনার অদৃশ্য অনেকগুলা শত্রু তৈরি হয়েছে।
শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করা হলো, তারপরে যখন এটা বলা হচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না, তখন মনে হচ্ছে যেন দুইটার সাথে একটা সম্পর্কিত। যেমন ভারতের বিশ্লেষকরা বলছেন যে আসলে আওয়ামী লীগ বিরোধী শক্তি এখন আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে চায়, সেই কারণে তার প্রধান শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হলো।
ইউনূসকে শেখ হাসিনাই ফাঁসিতে ঝোলানোর হুঙ্কার দিলেন। তার ফাঁসির আদেশ শুনে দমে যাওয়া তো দূরের কথা, শেখ হাসিনা বরং যুদ্ধের জন্য কোমর বাঁধছেন, তেমনই দাবি কলকাতায় থাকা তার অনুগামীদের।
দিল্লির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের কারণে শেখ হাসিনাকে ফেরত। ওরা খিলখিলিয়ে হাসে আর হাসতে ভালোবাসে, আর বেবিকে সাথে। দিল্লিতে নির্বাসিত জীবনযাপন করছেন তিনি।
আমরা এটা একটা হাস্যকর রায়, সাজানো রায়। আমরা আগেও বলেছিলাম, এখানে আমাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেওয়া হয়। এই রায়টা ছিল এ ধরনের ঘটনা কোথাও কোনো দেশের মামলা রায় ইন অ্যাবসেন্সিয়া মৃত্যুদণ্ড দেওয়া, এরকম একটা এক্সাম্পল সমসাময়িককালে আমরা খুঁজে পাই না।
বাংলাদেশ জুড়ে যে আগুন মোহাম্মদ ইউনূস জ্বেলেছেন, এবার সেই আগুনে তিনি নিজেই পুড়তে শুরু করলেন। আন্তর্জাতিক সংগঠন দেরিতে হলেও সেটি বলছে মোহাম্মদ ইউনূসের সাংবিধানিক কোনো বৈধতাই নেই শেখ হাসিনার বিপক্ষে এই ধরনের সাজা ঘোষণা করার।
যেই দিনটিতে অর্থাৎ সোমবার যে ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারের রায় ঘোষিত হচ্ছিল, ঠিক সেই মুহূর্তে কলকাতায় আওয়ামী লীগ নেতারা গুরুত্বপূর্ণ বৈঠকে বসেছেন যে খুব শীঘ্রই যমুনা অভিমুখে মার্চ করা হবে।
জামাতরা আজকে বাংলাদেশ চালাচ্ছে, সেই জন্য এই রায় হয়েছে। এই রায় আমরা বিরোধিতা করছি।
শেখ হাসিনাকে তো আর নিয়ে এক্ষুনি ফাঁসি দিতে পারবে না, ভারতের মাটিতে উনি আছেন, ভারতও ওনাকে ঠেলে বাংলাদেশে একেবারে ইউনূস সাহেবকে খুশি করার জন্য পাঠিয়ে দেবে, এটা মনে করার কোনো কারণ।
হাসিনাকে মুক্তি দিন, উনি কোনো অপরাধ করেননি।
ঢাকা আবার গরম, তবে এবার উত্তাপ বন্দুকের নয়, রাজনৈতিক উপস্থিতির। বিভিন্ন এলাকায় একসাথে আওয়ামী লীগের মিছিল, এমন চিত্র শেষ কবে দেখা গেছে?
নাহিদ ইসলাম 4 তারিখে কিভাবে বুঝলো যে 5 তারিখে এই সরকার পতন হবে? সেই কারণে 4 তারিখে সে ডক্টর ইউনূস।
গ্রহণ করছেন। মূলত এই ভবনটি রেলিং গুলো ভেঙে পড়ে এবং রেলিং ভেঙে পড়ার কারণে কিন্তু এখানে যারা শিশু কিংবা পথচারী ছিল তারাই পথচারীদের মধ্যে কিন্তু আঘাত হানে। আপনারা দেখানোর চেষ্টা করছি, সেনাবাহিনীর সদস্যরা কিন্তু উদ্ধার কাজে তারা অংশগ্রহণ করেছেন এবং চারপাশে কিন্তু ফায়ার সার্ভিস এবং পুলিশ সহ সেনাবাহিনীর সদস্যরা কিন্তু রয়েছে।
কত হয়ে যাবে না 2 টাকার দাম না
ও নজির দেখা গেল আর কি। কারণ এই শুক্রবারেই এই দুনিয়াটা ধ্বংস হইব, ওইটার একটু আল্লাহ পাক একটু মনে করেন আলামত দেখাই দেয়া গেল আর কি। কল্পনাবিহীন, কল্পনাবিহীন। এটা হইলো ছাদের উপরে রেলিং থাকে ইটের, ওই রেলিংটা মনে করেন সুইটা নিচে পড়ে গেছে। এইটাই হইলো এখানকার সমস্যা। আর এখানে নয়ন ভাইয়ের যে দোকানটা ছিল, এখানে নয়ন ভাইয়ের যে দোকানটা ছিল, দোকানের উপরে রোদ্রু লাগে দেখা তিরপাল দেওয়া ছিল বাঁশ দিয়া।
ভুলে তাহলে হবে না।
যদি বাঁশ দিয়া তিরপাল যদি দেওয়া না থাকতো, এই জায়গায় মিনিমাম 10-12 জন আরো বেশি আহত হইতো, মানুষ মারাও যেত। একমাত্র এই তিরপালের কারণে হ্যাঁ আজকে আল্লাহ পাক মানুষের দেহ রক্ষা করছে, মানুষের জীবন রক্ষা করছে। আল্লাহর কাছে আমরা কোটি কোটি শুকরিয়া জানাই। আল্লাহ পাক অল্পের মধ্যে আমগো বাঁচাই দিছে কসাইটুলি মানুষকে, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া জানাই। আর নয়ন ভাইয়ের এই কামটা করুনে অনেক মাশাল্লাহ, আমরা মাশাল্লাহ এর আমরা সাপোর্ট দেই। কিনলে তিরপলটা না দিলে এই জায়গায় 20-25 জন মানুষ আমরা ঘুষ কিন বেড়াইছি, আমরা ঘুষ কিন বেড়াইছি। আমরা কি জানি ছাদ ভেঙে আমগো উপরে পড়বো? আমরা তো জানি না। একমাত্র আল্লাহ পাক আমগো বাঁচাইছে এই তিরপলটা দেওয়ার জন্য।
ধীরে ধীরে দাও, ধীরে
আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া জানাই, এটাই
ধীরে ধীরে দাও, ধীরে
আলহামদুলিল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি উদ্ধার কাজে ইতিমধ্যে কিন্তু সেনাবাহিনীও যোগ দিয়েছে। মূলত 10টা 45 মিনিটের দিকে কিন্তু আরমানিটোলার এই সাততলা যে ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ভবনটির রেলিং ধসে পড়ে চারজন গুরুতর আহত অবস্থায় তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে কিন্তু তিনজন নিহত হয়েছেন এমনটি আসলে প্রত্যক্ষদর্শী সূত্রে বরাতে আমরা জানতে পারছি।
শুনতে পারবো না, শুনতে পাচ্ছি না, অসুবিধা নেই। না না
তবে এখন পর্যন্ত নিশ্চিত নয় আসলে নিহত কতজন হয়েছেন বা নিহত হয়েছেন কিনা। ইতিমধ্যেই এর আগে ফায়ার সার্ভিস এখানে এসে তারা কিন্তু তাদের উদ্ধার কার্যক্রম চালিয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর সদস্যরাও কিন্তু ঘটনাস্থলে আসছেন এবং ঘটনাস্থলে এসে সেনাবাহিনীর সদস্যরাও উদ্ধার কাজে আসলে অংশগ্রহণ করছেন। মূলত এই ভবনটি রেলিং গুলো ভেঙে পড়ে এবং রেলিং ভেঙে পড়ার কারণে কিন্তু এখানে যারা শিশু কিংবা পথচারী ছিল তারাই পথচারীদের মধ্যে কিন্তু আঘাত হানে। আপনারা দেখানোর চেষ্টা করছি সেনাবাহিনীর সদস্যরা কিন্তু উদ্ধার কাজে তারা অংশগ্রহণ করছেন এবং চারপাশেই কিন্তু ফায়ার সার্ভিস এবং পুলিশ সহ সেনাবাহিনীর সদস্যরা কিন্তু রয়েছেন।
রিস্কাতে ভ্যানে উঠে দিছে ভাই নিয়ে যাওয়ার জন্য। তাহলে আমার দোকান দেখবো না, আমরা মেডিকেল না ধরবো তিন চারজন। আমার দোকানে একজন আহত হয়েছে, আমার মামা ছাদে উপরে লেলিং থাকে না, পোলা পাঞ্জি না পরে লেলিং দেয় না,
আপনি কি এমন একটা জায়গা খুঁজছেন যেখানে নিরাপদে ও গোপনীয়ভাবে উত্তেজনাপূর্ণ, সাহসী আর মনকাড়া ভিডিও দেখতে পারবেন?
লেলিং থাকে। আপনাদের মাত্র দেখছি ভাই, বাস্তব চোখে দেখি নাই, বাস্তব চোখে আজকে দেখছি ভাই মরণটা কি জিনিস ভাই, মরণটা কি সেটা আজকে টের পেলাম ভাই।
যখন রাস্তায় বের হয়েছি তখন দেখি মানুষের একবার তো হয়েছিল বিগত 4-5 বছর আগে, কিন্তু এবছর আমাদের খুব মাত্রা অনেক বেশি ছিল। হ্যাঁ, পথচারী ছিল, নিচে ভাইরাল মাংসের দোকান, নয়নের মাংসের দোকান, প্রতি শুক্রবারই এখানে 100-150 লোক থাকে। হ্যাঁ, তা ওখান থেকেও 4-5 জনের ঘটনা, ওদের কারিগরও হাত পা ভেঙেছে যতটুকু শুনেছি। এবং মেডিকেল, আপনারা মিটফোর্ড মেডিকেলে গেলে ঘটনা বিস্তারিত জানতে পারবেন। তাদের বয়স হবে অ্যাডাল্ট আছে, নন অ্যাডাল্ট 2 জন আছে, অ্যাডাল্ট 3 জন। এখন 3 জনের অবস্থা অনেকই খারাপ। একজন তো আপনারা এখন সময়তে এখন নিউজ যে আছে তার কাছে সমস্ত প্রতিবেদন পেয়ে যাবেন।
সর্বশেষ আমরা যে মেসেজটা পেলাম, তিনজনকে গুরুতর আহত অবস্থায় তারা মিরপুর হাসপাতালে স্থানীয় জনগণ নিয়ে যায়। ভূমিকম্পের কারণে আপনার দেখেন ছাদের উপর যে রেলিং আছে, রেলিংটা ভেঙে পড়ে পথচারীর উপর, তারাও গুরুতর আহত অবস্থা আহত হয়। আমরা আহত দেখতে পেলাম যে স্থানীয় জনগণ তাদের নিয়ে গেল এবং বিল্ডিংটা আমরা পুরোটা চার্জ করলাম কোনো লোক আটকে আছে কিনা, এবং আমরা এখানে যে প্রতিবন্ধ রাস্তায় ওর প্রতিবন্ধ ব্লক করে আমরা ঘোষণা করে এখানে ক্লিয়ার করেছি। ত্রুটি ভবনের উপরে যে রেলিং ছিল ও রেলিংটা আপনি দেখবো মানে ওখানে রেলিং গুলো এই আনস্টেবল অবস্থা আছে, যেখানে পিলার নাই, যে কোনো সময় এটা ভূমিকম্প অত্যন্ত ঝুঁকিপূর্ণ। সাধারণ জনগণ তারা গুরুতর আহত অবস্থা। ভূমিকম্প সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা মুভ করি এবং ঘটনাস্থলে আমরা চলে আসি। আসার পরে অনেক লোক এখানে ক্রাউডেড, অনেক লোক আহত অবস্থা আছে। ক্রাউডেড অবস্থায় যে ক্রাউড অবস্থায় যে তিনজন লোক ছিল তাদেরকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আমরা এসে দেখলাম যে ভবনের রেলিংটা পরে আছে এবং নিচে যে একটা টেম্পোরারি একটা মাংস শেড আছে ওটা আনস্টেবল অবস্থায় রোডটা ব্লক হয়ে আছে।
বেশিরভাগই রাজউক থেকে অনুমোদিত না বিল্ডিংগুলা, আবার যদিও অনুমোদিত থাকে 5তলা, তারা উঠায় 7তলা বা 10তলা, তখন উপরে ওগুলা নিশ্চয়ই বিপদ হইতে পারে। স্কুল থাকলে তো আরো বেশি।
স্মরণকালের সর্বোচ্চ ভূমিকম্পে কেঁপে উঠেছে পুরো দেশ। ঘর ছেড়ে রাস্তায় নেমে পড়েছে আতঙ্কিত জনগণ। বিপর্যয়ের প্রাথমিক ধাক্কা শেষে এখন চলছে ক্ষয়ক্ষতির হিসাব। ভূমিকম্পের পর ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় পাওয়া যাচ্ছে বিভিন্ন ক্ষয়ক্ষতির খবর। সর্বশেষ তথ্য মতে ঢাকাসহ পুরো দেশে অন্তত ৭ জন নিহত হয়েছে, আহত হয়েছেন অর্ধশতাধিক মানুষ। নিহতদের মধ্যে ৩ জন ঢাকার বংশালের কসাইটুলিতে এবং ২ জন নারায়ণগঞ্জের রূপগঞ্জে মারা গেছেন। অন্যদিকে নরসিংদীতে মারা গেছেন বাকি ২ জন। পুলিশ জানিয়েছে, ভূমিকম্পের সময় আরমানিটোলার কসাইটুলি এলাকার একটি আটতলা ভবনের পাশের দেয়াল এবং কার্নিশ থেকে ইট ও পলেস্তরা নিচে খসে পড়ে। এ সময় ভবনের নিচে থাকা একটি গরু মাংসের দোকানে থাকা ক্রেতা ও পথচারীরা আহত হন। ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছানোর আগেই স্থানীয় লোকজন তাদের মিটফোর্ড হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসক তিনজনকে মৃত ঘোষণা করেন। ভূমিকম্পে বারিধারার ব্লক এফ রোড ৫-এর একটি বাসায় আগুন লাগার খবর পাওয়া যায়। বারিধারা ফায়ার স্টেশনের ২টি ইউনিট অগ্নি নির্বাপনে কাজ করছে। তবে আগুনটি ভূমিকম্পের জন্য কিনা তা এখনো জানা যায়নি। রাজধানীর সূত্রাপুরের স্বামীবাগ এলাকায় একটি আটতলা ভবন হেলে পড়েছে। কলাবাগান ও বাড্ডায় দুটি ভবনে ফাটল দেখা দিয়েছে এবং ভবনগুলো হেলে পড়েছে বলে জানা গেছে। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে লাফ দিয়ে ও হুড়োহুড়িতে অন্তত ২০ শিক্ষার্থী আহত হওয়ার খবর পাওয়া গেছে। তারা বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসাধীন আছে। ডেস্ক রিপোর্ট, সময় রাত। স্মরণকালের সর্বোচ্চ ভূমিকম্পে কেঁপে উঠেছে পুরো দেশ। ঘর ছেড়ে রাস্তায় নেমে পড়েছে আতঙ্কিত জনগণ। বিপর্যয়ের প্রাথমিক ধাক্কা শেষে এখন চলছে ক্ষয়ক্ষতির হিসাব।
ভূমিকম্পের পর ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় পাওয়া যাচ্ছে বিভিন্ন ক্ষয়ক্ষতির খবর। সর্বশেষ তথ্য মতে ঢাকাসহ পুরো দেশে অন্তত ৭ জন নিহত হয়েছে, আহত হয়েছেন অর্ধশতাধিক মানুষ। নিহতদের মধ্যে ৩ জন ঢাকার বংশালের কসাইটুলিতে এবং ২ জন নারায়ণগঞ্জের রূপগঞ্জে মারা গেছেন। অন্যদিকে নরসিংদীতে মারা গেছেন বাকি ২ জন। পুলিশ জানিয়েছে, ভূমিকম্পের সময় আরমানিটোলার কসাইটুলি এলাকার একটি আটতলা ভবনের পাশের দেয়াল এবং কার্নিশ থেকে ইট ও পলেস্তরা নিচে খসে পড়ে। এ সময় ভবনের নিচে থাকা একটি গরু মাংসের দোকানে থাকা ক্রেতা ও পথচারীরা আহত হন। ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছানোর আগেই স্থানীয় লোকজন তাদের মিটফোর্ড হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসক তিনজনকে মৃত ঘোষণা করেন। ভূমিকম্পে বারিধারার ব্লক এফ রোড ৫-এর একটি বাসায় আগুন লাগার খবর পাওয়া যায়। বারিধারা ফায়ার স্টেশনের দুইটি ইউনিট অগ্নি নির্বাপনে কাজ করছে। তবে আগুনটি ভূমিকম্পের জন্য কিনা তা এখনো জানা যায়নি। রাজধানীর সূত্রাপুরের স্বামীবাগ এলাকায় একটি আটতলা ভবন হেলে পড়েছে। কলাবাগান ও বাড্ডায় দুটি ভবনে ফাটল দেখা দিয়েছে এবং ভবনগুলো হেলে পড়েছে বলে জানা গেছে।
একশো মানালা
অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে লাফ দিয়ে ও হুড়োহুড়িতে অন্তত ২০ শিক্ষার্থী আহত হওয়ার খবর পাওয়া গেছে।
হলো হলো হলো।
তারা বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসাধীন আছে।
এখন মনে হয় দেবো। একটু।